Aporuptv online.
সীতাকুণ্ড চার সংসদীয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন দিনব্যাপী নির্বাচনী কাজের অংশ হিসাবে সাবেক অসুস্থ উত্তর কাট্টলী বিএনপি নেতা মোহাম্মদ হোসেনের বাসায় ও শাহের পাড়ার সাবেক অসুস্থ বিএনপি নেতা মোহাম্মদ ফিরোজের বাসায় ও কাট্টলী বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি মরহুম আলী আজমি মাবুদের বাসায় যান এবং পরিবারের সাথে সাক্ষাৎ করেন। পরে পাহাড়তলী থানা ছাত্রদল সদস্য সচিব আসলাম আজমি হিমুর বাসায় যান ও বিএনপি নেতা আলী আজমি মাবুদের কবর জিয়ারত করে শুরু করে সাবেক বিএনপি নেতা নগর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মরহুম শওকত আলী বাবুলের কবর জিয়ারত করেন। সর্বশেষ চৌধুরী বাড়ি কবরস্থানে সাবেক কাট্টলী বিএনপি নেতা শফিকুল ইসলাম শক্কু ভাইয়ের কবর জিয়ারত করেন। উপস্থিত বিএনপি নেতা জমির আহমদ, কুতুবুদ্দিন চৌধুরী, যুবদল নেতা শাহেদ আকবর, গিয়াসুদ্দিন টুনু, বিএনপি নেতা মীর জাহাঙ্গীর, কাট্টলী বিএনপি নেতা মুকিম তালুকদার বাড়ির নুরুল আলম, সুজাউদ্দিন, যুবদল নেতা গাজী ফারুক হোসেন, মেজবাউদ্দিন চৌধুরী, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ মোরশেদ, শহীদুল ইসলাম টিটু, নেজামুদ্দিন, আসলাম আজমি হিমু, রেজাউল করিম টিটু, ইসমাইল হোসেন বাল্লা, মোহাম্মদ ডালিম, তুহিন প্রমুখ।
Aporuptv online.